আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর ওর কিন্তু এখন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায় দুটো মানে শপ পাশাপাশি, একটা হচ্ছে 71, যেটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01, মানে এক নাম্বার দোকান, আর একটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 02, যেটা দোকান নাম্বার হচ্ছে 82। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোকান নাম্বার 82, আর ওই যে হচ্ছে দোকান নাম্বার 71, একটা থেকে আর একটা একদমই কাছাকাছি, সো দেখা যাচ্ছে ইজিলি। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আপু।
আচ্ছা, আজকে কি দেখাবি?
আপু রেজিনের সিনারি, এটার আমাদের অবশ্যই আপু, এটা আপনি জি আমিও আজকে ভীষণ বেশি প্রোডাক্ট নিয়ে কোয়ান্টিটি দাঁড়াইছি, তো আপনার
আচ্ছা, মাপঝোপ বলে দাম বলবি। আপুর কথা বলতে কষ্ট হচ্ছে আজকে, তো তুই ননস্টপ হ্যাঁ বলতে থাক,
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর আমি কিন্তু ইনশাল্লাহ নন স্টপ দেখাবো প্রোডাক্ট, মাপ অবশ্যই বলবো।
মাপ বলবা দাম বলবা।
আর এগুলো যদি ইউজ পরিসরে দেখতে চান শোরুম চলে আসেন, আরও 100 পিস আমি কিন্তু
আর দয়া করে শোরুমে আসেন আর অনলাইনে অর্ডার করেন, স্ক্রিনশট রাখেন সাথে।
যেই ক্যাটাগরির প্রোডাক্ট আপনি পারচেস করবেন ওইটার একটু স্ক্রিনশট স্যাম্পল নিয়ে আসবেন যে ভাই এই টাইপের চাই।
হ্যাঁ হ্যাঁ,
হাতে যেটা নিয়ে দাঁড়াইছি এটার পাশে হচ্ছে 60 ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি। আর এটার রেনের পরিমাণগুলো অনেক বেশি, মাল্টি কালার আছে, হোয়াইট কালার আছে, এবং এই ক্রিস্টাল রেনগুলোর সাইজ কিন্তু হাফ ইঞ্চি করে এক একটা, ঠিক আছে। আর এগুলা কিন্তু আপনার একদম গালানো কালার, ঠিক আছে, একদম গালানো, উঠার ছুটার চাল নাই। আর প্রত্যেকটা ফ্রেমেরই 12 বছরের কালার গ্যারেন্টি, 1.5 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম, কোম্পানি থেকে দিয়েছে 12 বছরের গ্যারেন্টি। আমি আপনাকে বুঝাই দিব। আমার দোকানে 250 পিস সিনারি আছে, 250টা মডেলের। তো আমি যতটুকু পারছি ডিসপ্লেতে দাঁড়াইছি, দেখাবো অ্যারাউন্ড 50 পিস আজকের ভিডিওতে। তো এটার আপনার প্রাইস হচ্ছে রেগুলার ছিল 12,500, আজকের ভিডিওর জন্য 2000 টাকা ডিসকাউন্টে 10,500 টাকা।
ওকে,
মনে রাখবেন সবাই প্রাইসগুলো, সাইজের ওয়াইজ।
তুমি নিচে রাখো ও নিয়ে নিবে, তুমি নিচে রাখবা ও নিয়ে নিবে।
জি জি অবশ্যই সাইজ ওয়াইজ প্রাইস হবে। আবার যেটা দেখাইলাম ওইটারই বড় ভাই, শখ আছে সাধ্য কম, ওকে আপনার জন্য এটা হচ্ছে 16-36, এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট করে 3850, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 3850। এই দেখেন ডাবল সাইড রিফ্লেকশন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ডাবল সাইড, আমিও আর বেছি নেই, এটা একদম নতুন।
মানে নদীর পানিতেও দেখা যাচ্ছে, উপরেও দেখা যাচ্ছে।
জি উপরেও দেখা যাচ্ছে। এটা আপনার 16-36 সাইজ, এগুলো সাইজ ওয়াইজ দাম হবে, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে 3850 টাকা, ওকে, 16-36। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মুসলমানের প্রথম কেবলা, এটা হচ্ছে মসজিদুল আল আকসা এবং আল্লাহ মুহাম্মদ লেখা আছে এটার মধ্যে। এটার হাদিয়া হচ্ছে 3850 টাকা, 16-36 সাইজ, 16-36 সাইজ একটু মনে রাখবেন আপনারা। এই দেখেন আমাদের জাউ গাছ, যে যেটা বলে চিনি, এটাও আপনার 3850 টাকা, 16-36। স্ক্রিনশট অবশ্যই আপনারা নেবেন 16-36 সাইজের। আর এই যে দেখেন এই আরেকটা 16-36-এর, এটাও খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমরা প্রাইস দিচ্ছি 3800 টাকা। তারপরে দেখেন এই একটা আছে 16-36-এর সোজা মডেল এটা, এই দেখেন সোজা, যাদের একটা ভীম আছে তারা হচ্ছে এটা নিতে পারেন। এটাও কিন্তু খুব গ্লেজি, দেখেন খুব সুন্দর নৌকা, এটা রেজিনের কিন্তু সম্পূর্ণ, সবগুলোই রেজিনের।
রেজিনের।
এটারও আমরা প্রাইস দিচ্ছি 3850 টাকা।
ফ্রেম কি মেটাল?
প্রেম এই যে অ্যালুমিনিয়ামের, জি।
অ্যালুমিনিয়াম, ওইটাই মেটাল। হ্যাঁ,
আর এই যে দেখেন এই আরেকটা আছে, এটা একদম একটা গাছ, পৃথিবীর উপরে একটা গাছের জন্ম, দেখেন কত সুন্দর।
মানে এটা সূর্য ডোবার বা সূর্যাস্ত কিছু একটা এরকম একটা ইয়া।
জি, এই গাছটাও খুব সুন্দর, এটাও আমরা প্রাইস দিচ্ছি 3850 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন এই একটা আছে, এই গাছ আছে, এটাও খুব সুন্দর, আপনারা সবাই পছন্দ করেছেন, এটাও 3850 টাকা।
মাপটা
এবার এটা আপনি 16-36। এখন আমরা আরেকটা সাইজে যাব, এই সাইজটা হচ্ছে আপনার 20-43, যেটা আপনাদের সবার বেশি চাহিদার। প্রথমে আমার পছন্দের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর এটা। এটা কিন্তু দেওয়ালে লাগবে, ঠিক এইভাবে লাগবে। জাস্ট এই যে দেখেন, অনেকে প্রশ্ন করবেন ভাই কেমনে লাগাবো, এটা আপনার 60 কেজি ওয়েট নিতে পারবে।
কাছে আসে দেখো
এই যে দেখেন, এটা সম্পূর্ণ স্টিলের এই একটা হুক আছে, এই কর্নারে এই একটা হুক আছে। বাসায় নিয়ে জাস্ট দেওয়ালের মধ্যে একটা পেরেক, দুইটা পেরেক লাগাবেন, লাগায় জাস্ট এটা ফোল্ড করে দিবেন, আর কিচ্ছু লাগবে না। এটা আপনার দেওয়ালের সাথে ইয়ে হয়ে থাকবে।
না,
এবার অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই এগুলো ক্রিস্টাল গ্লাস, এগুলো পরিষ্কার করবো কীভাবে? ডাস্টার মারবেন, শুকনা ন্যাকড়া দিয়ে ক্লিন করবেন, কিচ্ছু লাগবে না। 12 বছরের গ্যারেন্টি কোম্পানি থেকে দিয়েছে। আপনি আমার ক্যাশ মেমোতে কথাই লিখিয়ে বুঝিয়ে নেবেন, আর আমি আপনাকে বুঝিয়ে দিব।
মানে এটার মধ্যে লিকুইড স্প্রে মেডিসিন এগুলো লাগাবেন না,
কোনো কিচ্ছু লাগবে না, কোনো মেডিসিন মারলে এটার কালার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
এটা জাস্ট পানি ভেজা টিস্যু বা এগুলো দিয়ে অথবা ড্রাই অবস্থায় ইয়া করেন।
জি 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 জি।
হ্যাঁ
এটা আপনার হচ্ছে 20-43 ইঞ্চি, আর এটার পিছনে কিন্তু সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, এটা সম্পূর্ণ ফাইবারের।
বোন
আর এটা আমরা প্রাইস দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 7500 টাকা, আমরা হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 6500 করে দিচ্ছি। এই ডিসকাউন্ট মেয়াদ থাকবে 15 দিন, এরপরে আবার 7500 চলে আসবে। কারণ আমরা এবার স্টক করছি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন সামনে পিছনে সব দিক মিলায়, ঠিক আছে। স্টকে আমাদের আছে প্রত্যেকটা প্রোডাক্ট, খুব আর্লি যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
মাপ বলো।
এটা আমাদের গোল্ডেন বনসাই গাছ, গোল্ডেন বনসাই 20-43-এর, এটা আপনারা আপনাদের জন্য রাখতেছি 6500 টাকা।
টাকার গাছ, এটা টাকার গাছ।
জি জি। তারপরে দেখেন এবার
যারা অনেক টাকার মালিক হইতে চান তারা এই টাকার গাছটা নিয়ে যান।
এই যে দেখেন সোজাই একটা আছে, এটাও 20-43 ইঞ্চি, এটা কিন্তু লম্বা হবে আপু, এটা সোজাভাবে লাগাবেন। এটা 20-43 ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা। তারপরে দেখেন ডাবল সাইডের এই আরেকটা আছে, ডাবল সাইড, এটাও কিন্তু ডাবল সাইডের, এটা ডাবল সাইডের বড়টা, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু এইভাবে লাগাতে হবে আপনার দেওয়ালে। এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা, 20-43 ইঞ্চি। আপনারা সাইজগুলো মনে রাখবেন। এই দেখেন ব্ল্যাক কালার গাছ, খুবই মানে সুন্দর, এটাও আপনার 6500 টাকা, 6500 টাকা একটু মনে রাখতে হবে আপনাদেরকে।
অন্যরকম,
তারপরে দেখেন এটাও 20-43 ইঞ্চি, 6500 টাকা। দেখেন
মানে সিনারি হয় কি একই প্রিন্ট, ছোট বড় সাইজ।
ছোট বড় সাইজ হয়, এর জন্য দাম কম বেশি হয়, আপনি একটু মনে রাখবেন। এটাও আপনার 6500 টাকা, 20-43 ইঞ্চি।
মাপ
এখন 20-43 ইঞ্চির আমাদের আরও আছে। এবার একটু সূরা দোয়া কালামের মধ্যে দেখাই, অ্যারাবিক যারা নিতে চান এটা হচ্ছে আপনার 6500 টাকা হাদিয়া, ঠিক আছে?
ক্যালিগ্রাফি হাদিয়া।
1000 টাকা কিন্তু এই সাইজের উপর আমাদের ডিসকাউন্ট আছে। তারপরে দেখেন এই একটা আছে, এটাও 20-43 ইঞ্চি, এটারও হাদিয়া হচ্ছে 6500 টাকা, ঠিক আছে? তারপরে দেখেন এই একটা আছে, এটাও 20-43 ইঞ্চি, 20-43 ইঞ্চি, এটাও 6500 টাকা, মসজিদুল আল আকসা, ঠিক আছে?
মাপটা বলো।
তারপরে দেখেন আল্লাহ মোহাম্মদ, এটা একটা এলইডি সিনারি, এটাও আপনার প্রাইস হচ্ছে 6500।
এলইডি বলতে এটার মধ্যে লাইট জ্বলবে।
এটা এলইডি লাইট সিস্টেম, এখানে লাইট জ্বলবে এটাতে শুধু।
আচ্ছা, এটা বুঝতে পারছি।
এখন এটাতে ডিসকাউন্ট আছে 2500 টাকা, এটা কিন্তু ছিল 8500 টাকা, 8500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, এটা এখন 6500 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রিভিয়াস ভিডিও যারা দেখছেন, আমরা আবার স্টক করছি কাস্টমার রিকোয়েস্টে, ঠিক আছে?
ওকে,
তারপরে দেখেন আপু, এই আরও আছে 20-43-এর, এই যে 20-43-এর এই গাছটা আছে, এটা সবার পছন্দের, এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 6500 টাকা। একটু সাইজ ওয়াইজ মনে রাখবেন, এটা 20-43 ইঞ্চি।
ঠিক আছে।
তারপরে এই যে দেখেন, এটা মানে এগুলো টাকা হয় না, এগুলোর সাথে টাকা তুলনা হবে না, এটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন 6500 টাকায়।
হ্যাঁ, অনেকে না মসজিদ, মাদ্রাসা, এতিমখানা গিফটের জন্য নিতে চান,
জি, আবার গিফটের জন্য ধরেন আপনি ইসলামিক একটা হুজুরকে গিফট করবেন, বা আপনার বাসায় বা আপনার প্রতিবেশী যাকে আপনি গিফট করবেন, সে এরকম ইসলামিক বা এগুলা পছন্দ করে আপনি গিফটের জন্য ওয়ান অফ the best হবে। তারপরে দেখেন এই যে একটা আছে, এটাও আপনার 6500 টাকা হাদিয়া।
নিতে পারেন।
তারপরে দেখেন আপু, আপনার এই একটা আছে, এখানে হচ্ছে গোল্ডেন বনসাই, এটা আমাদের সবার পছন্দের। এই যে এই প্রোডাক্টটাও আপনারা কিন্তু নিতে পারবেন 6500 টাকায়, মাত্র 6500 টাকা। আজকের অফারটা কেউ মিস করবেন না, এটা কিন্তু রেগুলার 7500 ছিল, মানে 1000 টাকা কমে পাচ্ছেন। তারপরে দেখেন এই যে আছে, এটাও পাচ্ছেন আপনারা 6500 টাকায়, মাত্র 6500 টাকায়। তারপরে দেখেন এই একটা আছে কৃষ্ণচূড়া গাছ, আবার স্টক করেছি আমরা আপনাদের সবার রিকোয়েস্টে, এটা দিচ্ছি 6500 টাকায়, প্রাইসটাও সেম আছে আমাদের। তারপরে দেখেন শুধু কাবা আছে, এই যে এটাও আপনার হাদিয়া দিচ্ছি 6500, 20-43 ইঞ্চি। এখন আমরা 24-48 ইঞ্চি সাইজে যাব। এটা কিন্তু 24-48-এ যাওয়ার আগে আমাদের আরেকটা গাছ রয়ে গেছে, এটা আপনারা সবাই এত পরিমাণে পছন্দ করছেন।
Purple colour.
দেখেন এত সুন্দর একটা গাছ হতে পারে, পলির উপর দিয়ে দেখেন এত গ্লেজ শাইনিং, পলি খোলার পরে কি হবে আজকের ভিডিওতে এটা পুরো আনবক্স করে দেখাই দিব, যা এর আগে কখনো দেখানো হয় না, যেহেতু নতুন প্রোডাক্ট, পুরোটা বক্স আনবক্স করে দিলাম।
দেখাও।
আমরা একটা পলি লাগাই নিব, সমস্যা নেই, আপনি যখন নেবেন ইনটেক করিয়ে দিব আপনাকে। এটাও আপনার 6500। দেখেন আপু গ্লেজ শাইনিংটা দেখেন অ্যাটলিস্ট, এটাও 6500 টাকা হবে।
কালার অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর একটা গাছ, এটা 6500, এটা দাঁড় করায় রেখো, ঠিক আছে। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই যে এই মানে সমুদ্রের পাড়ের বিচের ছবি, এইটা আপনার 24-48, এটা সাইজ কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আমরা হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট আজকের ভিডিওর জন্য 8500 টাকায় দিয়ে দিব। এটা 8500 টাকায় পেয়ে যাবেন এই সাইজটা। এইটার মধ্যে আরও আছে, এই যে দেখেন আপনাদের সবার পছন্দের এই একটা আছে, এটাও কিন্তু 24-48 ইঞ্চি, ইঞ্চিটা মনে রাখবেন, এটাও 8500 টাকায় পেয়ে যাবেন, 8500।
এই গাছটা
তারপরে দেখেন এই যে গোল্ডেন গাছটাও আছে, এটাও সবাই খুব পছন্দ করছেন আপনারা, এটাও আপনার ৮,৫০০ টাকা, 24-48 ইঞ্চি সাইজ ওয়াইজ মনে রাখবেন। আর এটার স্টোন মানে যেই রেনগুলো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গালানো এবং এক একটা হাফ ইঞ্চি করে, আর একদম গালানো, মানে ছুটে চল সুযোগ নেই।
এবং এটা উঠবে না, রেজিন এটার উপর দিয়ে দেওয়া, সুতরাং এটা উঠবে না।
আর এটার ফ্রেমটা যদি আমি আপনাকে দেখাই, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, খুবই ভালো হাই কোয়ালিটির।
গোল্ডেন কালার করা।
এই গ্যারান্টিটা কালারের আছে 12 বছরের, একদম কাস্টমার মতো ভাই লিখে দিব। আমি হিউজ পরিমাণ আনছি, কিসের ভিত্তিতে কোম্পানি আমাকে গ্যারান্টি দিচ্ছে, আপনি আমাকে বিশ্বাস করে নেবেন ইনশাল্লাহ। আমার উপর যদি বিশ্বাস না হয় ইনশাল্লাহ ভিডিও দেখেন, দেখতে দেখতে একদিন ইনশাল্লাহ কেনা হবে। এই দেখেন 24-48-এর এই আরেকটা, এই যে দেখেন,
কাবা ঘর আস্তে ওখানে রেখে দেখা ভাইয়া, ওখানে রেখে দেখা।
এই যে এই যে এই যে দেখেন। আর এটা আমাদের লার্জ সাইজ কিন্তু, এটা 24-48-এর, ঠিক আছে।
আচ্ছা এটা আগে বল, এটা কত? হাদিয়া, হাদিয়া কত?
এটা আপনার হাদিয়া হচ্ছে ৮,৫০০ টাকা।
আর এটা,
এটা হচ্ছে আকসা, এটাও 24-48-এ, এটার প্রাইস দিচ্ছি আমরা ৮,৫০০ টাকা। আর এটা সবচেয়ে বড় সাইজ আমাদের সবচেয়ে বড় এবং সবার ডিমান্ডেড।
আর এটা আরো বড়, কত? বের করতে হবে না, বলো।
দেখেন এটা বিশাল বড় সাইজ, এই পাশের থেকে এই পাশে হচ্ছে 60 ইঞ্চি, ঠিক আছে। এই পাশের থেকে এই পাশে হচ্ছে 60 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 28 ইঞ্চি, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপু ১৮,৫০০ টাকা আমাদের ব্ল্যাক গাছ, ঠিক আছে।
দাম বর্তমান?
আর এবার আমরা আরেকটা সাইজে যাব, 16 32 24। এই যে দেখেন এই একটা আছে 32 24-এর, একদম ন্যাচারাল দৃশ্য। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৭,৫০০ টাকা, আমরা ২,০০০ টাকা ডিসকাউন্টে এটা দিচ্ছি ৫,৫০০ টাকায়, এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন এই একটা আছে, এটাও আপনি নিতে পারবেন হচ্ছে ৫,৫০০ টাকায়, ২,০০০ টাকা ডিসকাউন্টে ৫,৫০০, একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইস। তারপরে দেখেন এটা আছে, এই যে এই সাইডে কিছু সিনারি আছে, আমি আপনাদেরকে যদি দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে একটা রেড কালারের শিপ, এই শিপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা।
শিপ, নৌকা, অ্যাকচুয়ালি পালতোলা নৌকা,
পালতোলা নৌকা, একদম সমুদ্রের উপরে রেড কালার, খুবই সুন্দর এইটা। এটা আমরা ২,০০০ টাকা ডিসকাউন্টে ৫,৫০০ টাকায় দিচ্ছি। তারপরে দেখেন এই দেখেন এটা আমার আপুরা এত পরিমাণ চাহিদা দেখাইছে, আমাদের সব স্টক আউট করছে। এখন আমি চাই যে এটাও নেন আপনার। পাশে হচ্ছে ৩২ ইঞ্চি, ১ ইঞ্চি কম হবে না, ১ ইঞ্চি কম হবে না, একদম কাটা কাট মেজারমেন্ট করা আছে। আর উচ্চতা আছে ২৪ ইঞ্চি, বুঝে নিবেন। এটা ৫,৫০০ টাকা পড়বে। তারপরে দেখেন এখানে একটা তিনটার সেট আছে, আমরা এই তিনটা সেটটা দেখবো। এর আগে আমাদের লুজ যেগুলো সেগুলো একটু দেখাইনি। এই যে এটা দেখতে পারতেছেন, এটারও আমরা প্রাইস দিচ্ছি, এটা খুব সুন্দর লাগে আমার কাছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ৫,৫০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে একটা আকসা আছে, এই যে দেখেন মসজিদ আল আকসা, এটারও আমরা প্রাইস দিচ্ছি আপনাদের ৫,৫০০ টাকায়। এই সাইজটা সাইজ ওয়াইজ আপনারা মনে রাখবেন, তাহলে হচ্ছে ভুল হবে না। আর এই যে দেখেন এই যে এই সাইডে আমাদের এই যে দেখেন এই একটা আছে, এটা খুবই সুন্দর একটা শিপ, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে ৭,৫০০ রেগুলার ছিল, ২,০০০ টাকা ডিসকাউন্টে ৫,৫০০ টাকায় দিয়ে দিচ্ছি।
একটা শিপ। ওকে,
তারপরে দেখেন এই একটা সিনারিও আছে, এটাও খুব সুন্দর, দেখেন একদমই চাঁদ উঠে আছে যাও বাগানের পিছনে, এটা আপনি ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন কালার।
তারপরে দেখেন এই যে এখানে আমাদের একটা সিনারি আছে, এই যে দেখেন একদম গ্রিন, মানে একদম গ্রাম বাংলার যে ন্যাচারাল দৃশ্য হয়, যারা হচ্ছে এগুলো ভালোবাসেন, অনেকদিন লং লাস্টিংয়ের জন্য নিতে চাচ্ছেন, আপনি যেমন ওয়ান অফ the best, এটাও আপনার ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
কেদার,
এখন আমরা একটু ব্যতিক্রমে চলে যাব। ব্যতিক্রমটা হচ্ছে যে তিনটার সেটে চলে যাব। আমাদের দুইটা সেট আছে এখানে, আমরা দেখবো এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি পারচেস করা যায় না।
দেখাই দাও এক এক করে। এটা সেট নেবেন।
হ্যাঁ, এটা তিনটার সেট আর কি, ইন্ডিভিজুয়াল পারচেস করা যাবে না।
আমরা একটা সেটগুলো দেখি।
এই যে দেখেন আপু, এই যে এটা হচ্ছে তিনটার একটা সেট, এই যে দুইটা, এই যে এই, তারপরে হচ্ছে আমি যদি একটু ধরি, এই যে দেখেন স্ক্রিনশট নেবেন সবাই, এই তিনটার একটা সেট।
হ্যাঁ, ফেদার তিনটা দেখা যাচ্ছে।
এটা আপনি আমাদের রেগুলার প্রাইস ছিল অলমোস্ট 22,000 প্লাস, কিন্তু আমরা প্রত্যেক পিস, যেহেতু পিস হিসেবে আমার কাস্টমারদেরকে আমি দাম বলেছি এবং দাম দিয়েছি, তাহলে হচ্ছে তিনটার সেটের দাম আসবে আমাদের 16,500 টাকা এবং সমগ্র বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি ফ্রিতে নিতে পারবেন। কিন্তু এটা ইন্ডিভিজুয়াল নেওয়া যাবে না, তিনটার সেট এটা আপনার 16,500 টাকা তিনটা, 5,500 করে পার পিস, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে হচ্ছে এবার হচ্ছে নৌকাওয়ালা ডিজাইনের একদমই গ্রাম বাংলার দৃশ্য, খুবই সুন্দর এটা দেখেন, এই একটা, এই একটা, তারপরে হচ্ছে এই আরেকটা দেখেন, এই যে দেখেন আপু, এটাও তিনটার সেট, এটাও আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকায় নিতে পারবেন। এবং ভিডিওতে যদি কেউ ক্লিয়ারলি না দেখেন, জাস্ট একটা ডেমো ছবি পাঠাবেন, একদম ক্লিয়ার ছবি আমি পাঠাই দিব। এখন আসি, এটার পাশে হচ্ছে যায় তিনটা একসাথে যখন আপনি দেওয়ালে লাগাবেন, এটা সাইজ হবে 3 24 72 ইঞ্চি, ঠিক আছে?
এক একটা 24,
জি, তাহলে হচ্ছে 3 24 72 বা 70 এরকম আসবে। আর উচ্চতা প্রত্যেকটারই 32 ইঞ্চি করে আছে, মানে তিনটা যদি আপনি এইভাবে দেওয়ালে লাগান, আপনার দেওয়ালের মধ্যে পুরো একটা দেওয়াল মনে করেন ভরে যাবে।
72 ইঞ্চি জায়গা লাগবে।
এই যে দেখেন, আমি তো বাঁকা করে লাগাইছি, আলাদা আলাদা রুমেও লাগাইতে পারেন, কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন এটা তিনটা সেট নিতে হবে, কারণ আমরা তিনটার সেট নিয়েই আসছি, আমরা কিন্তু তিনটার সেট নিয়েই আসছি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে তিনটা নিতে হবে।
আপনি চাইলে একসাথে কিনে আলাদা আলাদা ভাবেও লাগাইতে পারেন।
তো আজকের ভিডিওটা মোটামুটি আমি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি আমি জানি না, কিন্তু আমি অনেক টাইম নিয়ে নিছি, অনেক টাইম নিছি।
অনেক দেখাইছেন
এই দেখেন আমাদের অনেক দিন পরে আসলে এত টাইম নিয়ে ভিডিও করা, আর নতুন প্রোডাক্ট আসলে আসলে এনার্জি লেভেল আমার অন্যরকম চলে আসে, আমি দেখাইতে পারলে ভালো লাগে অ্যাটলিস্ট।
অনেকদিন পরে,
এই যে দেখেন, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজের শোরুম লোকেশন। আর আপনারা যারা হচ্ছে ভাবছেন যে আসবেন, খুব আর্লি আমার শোরুমটা ভিজিট করেন ভাই, প্রোডাক্ট ভালো লাগলে নিয়েন, আর না ভালো লাগলে কপি খেয়ে যায়েন, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ চলে আইসেন, আমি দেখাবো, আমি এখানে থাকি। সো আমারে খুঁজছেন আপনি দোকানে আইসা, আমি যদি বাইরেও থাকি জাস্ট ফোন দিয়ে আইসেন, অ্যাটলিস্ট আমাকে পাবেন। আর যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে নেবেন, ন্যূনতম আমার ভিডিও দুই একটা আপনার সামনে গিয়েছে বা দেখেছেন, বা নতুন করে যারা দেখবেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স নাই, বাসায় প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে
কোনো ডেলিভারি চার্জ নেই।
ডিটেলস জেনে এবং সারা Bangladesh delivery charge free, cash on ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আর বড় করবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।